ডাকিনী গ্রামের অভিশাপ। পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম, নাম কালিকাপুর। চারপাশে ঘন জঙ্গল, মাঝখানে ছোট্ট একটা জলাশয়। এই গ্রাম নিয়ে বহু পুরনো গল্প প্রচলিত। গ্রামের প্রবীণদের মুখে শোনা যায়, শত বছর আগে এখানে ছিল এক ডাকিনীর রাজত্ব। কথিত আছে, গ্রামের এক প্রভাবশালী জমিদার এক গরিব বালিকাকে জোরপূর্বক নিজের বাড়িতে তুলে আনে। মেয়েটি ছিল এক ডাইনির শিষ্যা। জমিদার তার ওপর অত্যাচার চালায়, আর সেই অত্যাচারে প্রাণ হারায় মেয়েটি। কিন্তু মৃত্যুর আগে সে অভিশাপ দিয়ে যায়, এই গ্রামে কেউ সুখে থাকবে না। রাতের আকাশ কালো হলে আমি ফিরে আসব। এরপর থেকেই কালিকাপুরে শুরু হয় অদ্ভুত ঘটনা। গ্রামের পুরনো বটগাছের নিচে সন্ধ্যার পর থেকে কান্নার শব্দ শোনা যায়। অনেকেই দেখেছে অন্ধকারে একটি সাদা শাড়ি পরা মেয়ে, যার চুল খোলা আর চোখ দুটো রক্তলাল। কেউ তার দিকে তাকালেই সে কাছে এসে ফিসফিসিয়ে বলে, আমাকে সাহায্য করো। বছরের পর বছর ধরে কেউ ওই গাছের কাছাকাছি যায় না। যারা গিয়েছে তারা আর ফিরে আসেনি। কেউ কেউ রাতে শোনে বটগাছ থেকে মন্ত্রোচ্চারণের শব্দ আর চিৎকার। গ্রামবাসীরা বিশ্বাস করে মেয়েটির আত্মা এখনও মুক্ত হয়নি। একবার এক তান্ত্রিক সেই আত্মাকে বন্দী করতে এসেছিল। সে অনেক তন্ত্রসাধনা করল, কিন্তু শেষে নিজেই বটগাছের নিচে মরে পড়ে থাকল। তার মৃতদেহের চোখ ফেটে রক্ত বেরিয়েছিল আর মুখে অম্লান হাসি। আজও কালিকাপুরের মানুষ সূর্যাস্তের পর ঘরের বাইরে বেরোয় না। রাতে বাতাসে ভেসে আসে কান্না, হাসি আর ফিসফিস করা শব্দ। গ্রামের প্রবীণরা বলে, ডাকিনীর অভিশাপ থেকে কেউ রেহাই পাবে না। তার ক্ষুধার শিকার হতে প্রস্তুত থাকো। এমনকি দূরদূরান্তের মানুষও কালিকাপুরের পাশ দিয়ে যাওয়ার সময় সাবধান থাকে, কারণ এই গ্রাম শুধু মানুষের নয়, এখানে অশরীরী শক্তির রাজত্ব।